আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করছি। কিচেনে এসে অফ ক্যামেরায় পরোটা বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে পরোটা সেঁকে নিচ্ছি। তো পরোটাগুলো আমি প্রথমে শুকনো কুলায় ছেঁকে নিচ্ছি। তাওয়াতে কোনো তেল না দিয়ে কিছুটা ফুলে ফুলে ওঠার পর এরপর হচ্ছে অল্প পরিমাণে তেল দিয়ে আমি ব্রাশের সাহায্যে পুরো পরোটাতে লাগিয়ে নিয়েছি। তো এভাবে করে পরোটা বানালে একদম অল্প তেলে পরোটা হয়ে যায়। এরপর হচ্ছে অন্য চুলায় চা বসিয়েছিলাম, চাটাও হয়ে গেছে পরোটা সেঁকতে সেঁকতে। এখন হচ্ছে আমি চাটা মিলিয়ে নিচ্ছি। আমি প্রথমে দুধ চিনিটা একসাথে মিশিয়ে নিই, এরপর হচ্ছে চাটা ঢেলে দেই। তো অনেকে আছে চায়ের মধ্যে দুধ চিনি মিশিয়ে জাল দেয়, তো আমি এভাবে করি না, আমি দুধ চিনি আলাদাই মিলাই। তো জানি না কার কাছে কেমন লাগবে, আমার চাটা আমার কাছে খুব ভালোই লাগে। চা মিলাতে মিলাতে খেতে খেতে আপনাদের সাথে যে কথাটি না বললেই নয় সে কথাটি বলেই ফেলি। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করে থাকেন, আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আবারও চলে এলাম মূল ভিডিওতে। তো অফ ক্যামেরায় চা নাস্তা খেয়ে এখন হচ্ছে দুপুরের রান্নার জন্য চলে এসেছি। তো রান্না করতে এসে প্রথমেই সেই কাঙ্ক্ষিত আমগুলো আমি কেটে নিচ্ছি। যে আম নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল যে বেদিনে আম কোথায় পেলেন, আনসিজনে আম কোথায় পেলেন, তো আপনাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। আগে আমি হচ্ছে আমটা কেটে নেই, আর আপনারা আমার সাথেই থাকুন। এই সিজনে আম আমি নিজেই প্রথম দেখেছি, এর আগে কখনো আমি এই শীতের মধ্যে বা পৌষ মাস, বাংলা যেটা বলে পৌষ মাস, তো পৌষ মাসের মধ্যে কখনো কাঁচা আম দেখিনি। হয়তো বা ফ্রোজেন আম দেখেছি, কিন্তু এভাবে গাছের পাড়া টাটকা আম কখনো দেখিনি। তো এটা হচ্ছে গত শুক্রবারে আপনাদের ভাইয়া যখন জুম্মার নামাজে গিয়েছিলেন, তখন হচ্ছে একজন ছাদ বাগান থেকে এই আমগুলো মসজিদে দান করেছেন। সেখান থেকে আপনাদের ভাইয়া এই যে দুটি আম আর দুটি লেবু কিনে এনেছেন মসজিদ থেকে। তো দুটি লেবু আর দুটি আমের দাম পড়েছে তিনশো সত্তর টাকা। যেহেতু এটা মসজিদের, এটা তো কোনো দাম করা হয় না, এটা নিলামের, তো যে যত বেশি করে আনতে পারে এরকম নাকি। তো আমার দেবর আগেও একবার কাঁঠাল এনেছিলেন, একবার একটা লাউ এনেছিলেন। তো আসলে মসজিদের জিনিসগুলো আসলে মানুষে খুব বেশি পছন্দ করে দিয়ে থাকে, আর খেতেও অনেক ভালো লাগে। লাউটা অনেক বেশি মজা ছিল। আর এই হচ্ছে আমটাও হচ্ছে মসজিদ থেকে কিনে এনেছেন আপনাদের ভাইয়া। তো আসলে আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। এই দিনে আমরা কখনো আম দেখিনি, তো আল্লাহ আমাদেরকে দেখিয়ে দিলেন যে সব কিছু সব দিনেও আল্লাহ দিতে পারেন, যদি আল্লাহ রিজিকে রাখেন। আর রিজিকের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। আমরা আসলে বুঝতে পারবো না কার রিজিক কখন কিভাবে আসে, আল্লাহ আমাদেরকে কিভাবে দিয়ে থাকেন সেটা বোঝার মতো জ্ঞান আমার মনে হয় এখনও আমাদের হয়নি। তো দেখুন কত সুন্দর টাটকা আম, আম দেখে একদম মনটা ভরে গেল। আর এখন হচ্ছে এই আম দিয়ে আমি টক রান্না করব। অনেক আপুরা আছে আমের টক এখনও খাননি মাছ দিয়ে। তো আমাদের আমাদের সিলেটের আপুরা অবশ্যই জানেন আমাদের সিলেটে এটা খাওয়া হয়। তো এক একজনের রান্না এক একভাবে, এক একজন এক একভাবে খেয়ে থাকেন। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের টক আম দিয়ে রান্না করব। আর হচ্ছে এই যে আপনাদের ভাইয়া দুটি বেগুন পাঠিয়েছেন, তো রুই মাছ দিয়ে বেগুনের ঝোল রান্না করব। আর রান্না করার পাশাপাশি আমার প্রিয় আপুদের কমেন্ট পড়ে নেব। আম নিয়ে যত আপুদের প্রশ্ন ছিল, আশা করি আপুরা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন।
প্রিয় সালমা আপু লিখেছেন, লাউ দিয়ে ব্রয়লার মুরগি রান্না দারুণ হয়েছে। আপু তুমি আমার কমেন্ট পড়েছ, সত্যি খুব খুশি হলাম। আপু তুমি নিজেও অনেক ভালো মনের মানুষ, সেজন্যই ছোটো কমেন্ট বড় কমেন্ট এইসব নিয়ে পড়ে না থেকে একসাথে কাজ করে যেতে পারছি। এই অদিনে আম পেলে কোথায়, লাইক করে পুরো ভিডিওটি দেখলাম। ভালো থেকো আপু। আপু আপনার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এত ব্যস্ততার মাঝে আমার প্রিয় আপুরা আমাকে আমার ভিডিও দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর আপুদের কমেন্ট পড়তে আমার বেশ ভালো লাগে। আপুদের কমেন্ট পেয়ে আমি আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ পাই। এরপর হচ্ছে জেসমিন স্বপ্না সাব্বির ব্লগের জেসমিন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু লিখেছেন, লাউ দিয়ে মুরগির মাংস রান্না, জলপাই, সিম, লাল শাক, আম, লেবু, মিঠাই। তোমার প্রিয় আপুদের কমেন্টের উত্তর সব মিলিয়ে অসাধারণ হয়েছে। আপু আপনার কমেন্টটিও অসাধারণ হয়েছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। এরপর হচ্ছে শারমিন জুমা ব্লগ চ্যানেল থেকে শারমিন আপু লিখেছেন, অনেক ভালো লাগছে আপু ভিডিওটা, লাউ দিয়ে চিকেন রান্না, কমেন্টগুলো পড়া শুনলাম, লাল শাক কেটে নিলেন অনেক সুন্দর করে আপু, অনেক অনেক দোয়া রইল আপু, এগিয়ে যাও আপু, আপনার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর সবার জন্য এই দোয়াই করি আপু, সবাই যেন এগিয়ে যায়। সবাই এখানে একটা আশা নিয়ে আসছে বা আসছি, আল্লাহ যেন সবার নেক আশা পূরণ করেন। এরপর হচ্ছে হেমি চক্রবর্তী মিউজিক চ্যানেল থেকে প্রিয় হেমি দিদি লিখেছেন, নতুনত্ব একটা রেসিপি দেখলাম চিকেনের, খুব ভালো লাগলো, শেষে আমটা দেখে ভালো লাগলো, ও সময়ে এত সুন্দর কাঁচা আম দেখে দারুণ লাগলো। অসংখ্য ধন্যবাদ দিদি, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আপনি আপনার মূল্যবান সময় দিয়ে আমার ভিডিও দেখে এত সুন্দর করে কমেন্ট লিখেছেন, আপনার জন্য আপনার চ্যানেলের জন্য অনেক অনেক দোয়া রইল, আপনিও এগিয়ে যান। এতক্ষণ ধরে কমেন্ট পড়তে পড়তে এদিক দিয়ে আমার বেগুন রান্না বসিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে এই যে আমের টকটা রান্না বসাচ্ছি। তো সব আপুদের কমেন্ট পড়া সম্ভব হলো না প্রিয় আপুরা, কেউ রাগ করবেন না, ইনশাআল্লাহ চেষ্টা করব সবার কমেন্ট পড়ার। তবে একদিনে তো আর সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তারপরেও আজকের ভিডিওটা একটু লেন্দি হয়েছে। আশা করছি সবাই ফুল ওয়াচ করবেন, আমার ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি, যেহেতু আমার আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে। রুই মাছ দিয়ে বেগুনের ঝোল সবাই রান্না করে দেখেছি, আমার প্রিয় আপুদের রেসিপির চ্যানেলে বা ব্লগ ভিডিওতেই দেখেছি অনেক আপুরাই রান্না করে। তো আমিও রান্না করে নিলাম। আমিও রান্না বাড়ায় তেমন একটা পারদর্শী না, তো আমি আজকে একদম সিম্পল ওয়েতে রান্নাটা বসিয়ে দিলাম। এদিক দিয়ে হচ্ছে আমি এই যে আমের টকটা বসিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে হাঁড়িতে তেল দিয়ে এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি এখানে তেতো করা রসুন। রসুনটা তেতো করে নিলেই হয়ে যায়, চাইলে আপনারা কেটেও দিতে পারেন। এরপর হচ্ছে রসুনটা ব্রাউন কালার হয়ে আসার পর এখানে পেঁয়াজ দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। আর এভাবে বাগার দিয়ে রান্না করলে, ঢাকনা দিয়ে ডেকে রান্না করলে বাগারের স্মেলটা যায় না। তো আমি চেষ্টা করি সবসময় ঢাকনা দিয়ে ডেকে রান্না করার। তো এরপর হচ্ছে আমি এখানে এই যে কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লবণ। তো আপনারা চাইলে এখানে মরিচও ইউজ করতে পারবেন, সমস্যা নেই, যে যেভাবে পছন্দ করেন। তবে আমি মরিচ ছাড়াই শুধু হলুদ লবণ দিয়েই টকটা রান্না করছি, যেহেতু আমার বাচ্চারা জাল ছাড়া খেতে পছন্দ করে, এজন্য আমি মরিচ ছাড়াই রান্না করছি। তো দুটি রান্নার দুটি স্বাদ, মরিচ দিয়ে রান্না করলে একটা স্বাদ হয়, মরিচ ছাড়া রান্না করলে একটা স্বাদ হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারবেন। যেহেতু সামনে আমের দিন আসছে, সবাই খেতে পারবেন। আল্লাহ আমার ভাগ্যে রেখেছেন, যার জন্য আমি এই অদিনে আমটা পেয়েছি। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।